আমার মনে হয় কি, এই দেশ ছেড়ে চলে যেয়ে আইএলটিএস করে ভাই তোমাদের বাইরে চলে যাওয়াই আমার মনে হয় সবচেয়ে ভালো একটা সলিউশন। কারণ যে পরিমাণ এফোর্ট তোমরা অ্যাডমিশনে দিচ্ছ, তারপরেও যদি তোমার কোনো রেজাল্ট না আসে, তাহলে এখানে আসলে কষ্ট করার আমি কোনো মানে দেখি না। কেন কথাগুলো বলতেছি, যেমন আমাদের এত চেষ্টার পরে আজকে সকালবেলা ডিসিশন নিচ্ছি যে 196 যে সিটটা ছিল সেটা আমি কি বাতিল করে দেবো। ঠিক আছে, খুব ভালো ডিসিশন। কিন্তু ব্যাপারটা হলো, বলা কেন লাগলো ভাই, করা কেন লাগলো? আমরা যুদ্ধ করছি কিসের জন্য? আমরা যুদ্ধ করছি কোটার জন্য না? তাহলে এই ইস্যুগুলো নিয়ে আবার কেন নামা লাগতেছে? আজকে যখন মেডিকেলে ইস্যুটা হইলো, সলভ হইলো, তারপরও এতগুলো যে ভার্সিটি আছে, এই যেমন ঢাবিতে খেলোয়াড় কোঠা, মুক্তিযোদ্ধা কোটা, এই কোটা, হ্যান কোটা, ত্যান কোটা, জাবিতে যেমন পোষ্য কোঠা, জাবিতে এবার সিটই কমাই দিছে যে এবার আমি সিট বিক্রি করবো, ভিসি কোঠায় ঢুকাবো। তো বিভিন্ন ভার্সিটিতে বিভিন্ন কোটা। তো আমার ব্যাপারটা হলো ভাই কেন, মানে আমি আসলে বুঝতেছি না। মানে আমার তো এখন মনে হচ্ছে যে স্টুডেন্টরা মারা খাক, যা ইচ্ছা তাই করুক, আমার পকেট ভারী হইলেই হয়েছে। মানে সিস্টেমটা এখন একই রকম থেকে গেল না, কোনো তো আমি চেঞ্জ দেখতেছি না। তো মেইন কথা হলো যে প্রতিটা অথরিটির কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে যতগুলো কোঠা আছে ভাই সব বাদ দেন, ঠিক আছে? কারণ এই মেডিকেলের মতো আবার যাতে কোনো একটা দিন ধরো ঢাবি রেজাল্ট দিল, জাবি রেজাল্ট দিল, সকালবেলা উঠে একটা স্টুডেন্ট দেখলো যে আচ্ছা ঠিক আছে আমি তো 100-র মধ্যে 82 পেয়েছি, তাও আমার সিট আসে নাই, কিন্তু আমার একটা বন্ধু কোনো এক কোটার জন্য 30 পেয়েও ফেল করেও চান্স পেয়ে গেছে। এমন সিনারিও আর দেখতে চাই না, আর কোনো বাচ্চার যাতে স্বপ্ন এভাবে যাতে নষ্ট না হয়। তাহলে আমার কথা হলো এত কষ্ট কেন করলো, এতগুলা সময় দিল, বাপ মার টাকা খরচ করলো, ড্রপ নিল, তারপর মানে সব কিছু থেকে নিজেকে বাদ দিল, নিজের মধ্যে একটা জেদ তুলে আনলো। যদি ও লাস্টে রেজাল্টই না পায় এত কষ্ট করার পরে, তাহলে ও কি কোনোদিন সামনে যে আর কষ্ট করবে? ও তো কষ্ট করার মোটিভেশনটাই হারায় ফেলবে যে আমি এমন একটা সিস্টেমের মধ্যে আছি যেখানে যদি আমি কষ্ট না করি তাও আমি পাবো না। মানে একটা মানুষ এবারে মেডিকেলে আসি পাওয়ার পরেও সে ঢাকা মেডিকেলে পায়নি। আর সেকেন্ড যে ইস্যুটা, এবার আমার মেডিকেলের রেজাল্ট আমি ফার্স্টে এই ভিডিওটা কেন বানাইনি, কিন্তু আমি আজকে সারাদিনে যতগুলো মেসেজ পাইলাম বা দেখতেছি যে অবশ্যই মেডিকেল অথরিটির নাম্বার সিস্টেমে কোনো না কোনো একটা এরর হয়েছে। আপনি যদি প্রিভিয়াস ইয়ারের ডাটা উঠান, প্রিভিয়াস ইয়ারের ডাটা যেমন ধরেন আপনি যদি 2023-24-এ যদি কথা বলেন, তাহলে সেখানে আমার কাট অফ মার্ক ছিল 68 পয়েন্ট সামথিং আর হাইয়েস্ট ছিল 92 পয়েন্ট সামথিং। যদি আমার ব্যাচের কথা বলি, মানে 68 না সরি 66, আমার ব্যাচের যদি কথা বলি তাহলে 68 পয়েন্ট মানে 75 আর হাইয়েস্ট মার্ক ছিল 94 দশমিক সামথিং। এইবারের কোশ্চেনটা সব থেকে ইজি হয়েছে, সবাই বলতেছে easy question, easy question, easy question. আচ্ছা ধরলাম ইজি কোশ্চেন, ধরলাম কাট অফ আমার 73.75-এর উপরেই গেছে, মানে যেটা অস্বাভাবিক, হওয়ার কোনো কথাই আসে না। কিন্তু যদি এটাই হয় তাহলে যে হাইয়েস্ট মার্ক পাইছে অবশ্য তার নাম্বারও কি বেশি আসবে, কিন্তু সে মাত্র পাইছে কত 90.75। যে এক্সাম পেপার আসছে সেখানে অনায়াসে 96 থেকে 98 স্কোর করা যায়। আমাদের বারেই তো কোশ্চেন স্ট্যান্ডার্ড ছিল, স্ট্যান্ডার্ড থেকে একটু আপার লেভেলই বলা যায়। তারপরও সেবার আমার হাইয়েস্ট আসলে কত 94 96, মেডিকেল এটাই হয় 94 96 97 95, মানে 92-র উপরে পাই। সবাই বলতেছে ভাই আমার 5-7 মার্ক কম আসছে, 5-7 মার্ক কম আসছে, ওই কোচিংয়ের সাথে মিলাইলাম, এই কোচিংয়ের সাথে মিলাইলাম, সবার একই কথা। তাহলে আমার কথা হলো ভাই আপনারা একটা রেজাল্ট দিয়ে দিচ্ছেন, আপনি কি এখন এটা চেঞ্জ করতে পারবেন? পারবেন তো না, কিছুই করতে পারবেন না। ইস্যুটা তো কয়েকদিন পর দেবে যাবে। কিন্তু আমার কথা হলে বাচ্চাগুলোর কি দোষ ছিল? বলেই দিতেন এক্সাম নিতে পারি না, এক্সাম this না। এরকম ফাইজলামি করার তো কোনো মানে হইল না। জানি না ভাই, আমি এইগুলো নিয়ে আর কোনো ভিডিও দেবো না। মানে বাংলাদেশের এইগুলো করতেই থাকবে, চলতেই থাকবে। এখন যদি কিছু হয় তাহলে তো ভালোই, যেমন আজকের মতো যদি সবগুলো সমস্যার সমাধান হয়ে যায় তাহলে একটা ফেয়ার গ্রাউন্ড পাবে, নাহলে এটা যুগের মানে দিনের পর দিন চলতেই থাকবে। সবাই এটা নিয়ে কথাবার্তা বলেন, প্রশাসনের কাছে চান, যতটা পারেন আগায় আসেন, তাহলেই দেখবেন এই সিস্টেমটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আমরা এত কিছু করলে আমরা এটাও করতে পারবো। এখন ভাই তোমাদের জন্য আমি কথা বলি, ঠিক আছে? দেখো, তোমার মনে হতে পারে যে ভাই আমরা তো 73 পেয়ে যদি কোনো সিট না পাই তাহলে আমি সেকেন্ড টাইমে প্রিপারেশন নিব না ভার্সিটির প্রিপারেশন নিব, মানে আসলে খুবই খারাপ লাগে। হ্যাঁ দেখো, তোমাদের জন্য আমি গত ভিডিওতে বলছি, আজকের ভিডিওতে বলি, আমি একটা এক্সাম্পল দিয়ে শেষ করি। দেখো, অ্যামাজনের একটা নদী, ঠিক আছে? অ্যামাজনের নদী যে অরিজিন যেখান থেকে হয়েছে সেটা বিন্দু বিন্দু পানি মিলে হয়েছে। ওর একটা বিন্দু আর একটা বিন্দু মিলতে প্রায় 8 সেকেন্ডের গ্যাপ। ওইটা কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় নদী। তো আমি যেটা বলতেছি, তুমি তোমার যদি কাজ একদম যদি মানে ধৈর্যের সাথে করে যাও, একদম ধরো মানে সততার সাথে যদি করে যাও না, রেজাল্ট তুমি কখনো না কখনো পাবাই, ঠিক আছে? আল্লাহ কি বলছে যে তুমি যদি কাজ করে যাও তাহলে আমি তোমাকে কখনো নিরাশ করবো না। তাহলে আল্লাহর উপর ভরসা রাখেন, নিজের উপর ভরসা রাখতে হবে যে আরে সমস্যা নেই, মেডিকেল হয় না কী হয়েছে ভাই, নিজের প্রুফ করার আরও অনেক হয়ে আছে, প্রুফ করে দেখাবো। তুই আমার কতক্ষণ দাবায় রাখবি, তুই আমার কতক্ষণ নিচে ফেলায় রাখবি, আমি উঠে দাঁড়াবোই। কিন্তু ভাই তুমি যদি কোনো কারণে সাহস ভেঙে ফেলো, আমি জানি বলা অনেক সহজ বাট করা অনেক টাফ, বাট তোমাকে টিকে থাকতে হবে। জাস্ট এটা বলতে হবে এই সময়টাও কেটে যাবে, এই সময়টাও কেটে যাবে, ঠিক আছে? তাহলে আমি আবারও বলবো ভাই, অনেকের সাথেই খারাপ হয়েছে, সামনে যদি না চেঞ্জ হয় তাহলে ভার্সিটিতেও সেম কাহিনী আবার রিপিট হবে, আবার একটা কাহিনী হবে। তোমাকে আমি একটা কথাই বলবো যে নিজের উপর ভরসা রাখতে হবে, ঠিক আছে? নিজের উপর কখনো ভরসা হারানো যাবে না। তোমার দোষ না ভাই, সিস্টেমের দোষ, নিজেকে ব্লেম this না। তোর মধ্যে ক্যাপাসিটি ক্যাপাবিলিটি অনেক আছে, এটা আমি জানি, অনেক আছে, অনেক, ঠিক আছে? এখন সেই ক্যাপাবিলিটি দেখার জন্য নিজেকে সেই ধৈর্যের সাথে আজকে যে কষ্টটা করতেছিস আগামীতেও সেই কষ্টটা করে যেতে হবে, ঠিক আছে? তাই কখনো নিরাশ হবি না, যে অবস্থায় আসুক নিরাশ হওয়া যাবে না, ওকে? আর আশা রাখি অথরিটি কথাটা শুনবে আর এই জিনিসগুলো চেঞ্জ করবে।